ওইখান থেকে। আর তো এর বেশি তো ডিটেল আমার কাছে নেই, দিতে পারবো না। এটা আমরা জোগাড় করেছি, যদি ওদের কাছে চর আছে, ওরা খবর রাখে, তো আমাদেরও তো আছে।
মানে ওরা আড়াই লক্ষ স্কোয়ার ফিট জায়গা বিজ্ঞাপনের জন্য অর্ডার দিয়েছে।
এর অর্ডার দিয়েছে, হোর্ডিং এর অর্ডার দিয়েছে। হোর্ডিং হোর্ডিং তো লাগাতে হয়, পেন্টিং করতে হয়, সব কিছু, তার একটা অর্ডার দিতে হয়। তো এই অর্ডার ওদের হয়ে যে সংস্থা কাজ করে ওরা অর্ডার দিয়েছে। হবিবপুর বিডিও সাহেব, হবিবপুরের বিডিও সাহেব একই ভঙ্গিতে একদিকে হবিবপুরের বিডিও, আপনি অবাক হবেন, যিনি গেঞ্জি আর লুঙ্গিতে আছেন উনি হচ্ছেন হবিবপুরের বিডিও সাহেব, মিটিং করছেন, আর ওনার সাথে একজন আইসি তৃণমূলের নেতার সঙ্গে, তৃণমূলের নেতা দুই অফিসারদের ঘাড়ে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। এরা নিরপেক্ষ হতে পারে? আর কিন্তু মিটিং করছেন লুঙ্গি আর গেঞ্জি পরে। এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, আর এই রাজ্যে আমরা নির্বাচন করাচ্ছি। এখন বসিরহাটের প্রার্থী রেখা পাত্র, যার সব ডিটেল পাবলিক ডোমেনে চলে এসেছে, কেন তৃণমূল অফিসিয়াল হ্যান্ডেল থেকে, এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করেছে। ওইখানে আপনি যদি দেখেন ডিটেলে ওনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর সহ দেওয়া আছে। এই ডিটেল পেল কোত্থেকে তৃণমূল? এই ডিটেল তো শুধুমাত্র রাজ্য সরকারের কাছে। তার মানে রাজ্য সরকার তৃণমূলের সঙ্গে শেয়ার করেছে। আর এটা জরুরি না কি শুধু রেখা পাত্র দিয়েছে। আজকে এই ডিটেল নিয়ে তৃণমূলের লোকেরা, ওদের যে গুন্ডা বাহিনী, এক একটা ভোটারকে গিয়ে ধরতে পারে। সব আছে তো, ফোন নম্বর আছে, ব্যাংক, আরে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেল অবধি আছে। আমরা লিখেছি কি এটা আপনি ইমিডিয়েটলি তদন্ত করুন, আর যে দায়ী তাকে ওখান থেকে সরান। এটা একটা বড় ব্রিচ অফ সিক্রেসি। বালুরঘাটে দেখা গেছে, বালুরঘাটে ইটাহার আইসি খুলে তৃণমূলের প্রোগ্রামে যোগ দিয়েছে, পোশাকে বসে তৃণমূলের প্রোগ্রামে যোগ দিয়েছেন ইটাহার। এই দেখ,
এদিকে বাবা, এদিকে রাখুন, রাখুন, একটু এদিকে রাখুন, রাখুন, একটু রাখুন।
ঠিক।
বারুইপুর পূর্বর এমএলএ বিভাস সর্দার আলায়াস ভব এগারোই মার্চ তাদের নির্বাচনী প্রস্তুতি সভা সম্মেলন এবং সেই সম্মেলনে যাদবপুরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী উপস্থিত ছিলেন এবং জেলার অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। সেখানে তিনি মন্তব্য করেন যে কেন্দ্রীয় বাহিনী ফাহিনী আমাদের কাছে কিছু না, ভোটের পনেরো দিন আগে ভোট হয়ে যাবে, আমাদের কাছে মা লক্ষ্মীর বাহিনী আছে, সবাই মিলে বাহিনীর সামনে দাঁড়িয়ে যাবে, ওই বাহিনী ফিরে যাবে, তারপরেই যা হবার হয়ে যাবে। একজন নির্বাচিত এমএলএ বারুইপুর পূর্ব তৃণমূল কংগ্রেসের বিভাস সর্দার প্রকাশ্যে তাদের কার্যকর্তা কর্মী সম্মেলনে প্রস্তুতি বৈঠকে এই ধরনের কথা বলেছে এবং এটা এটা তার দলের পক্ষে থেকেও কিন্তু কোনো রকম চ্যালেঞ্জ করা হয়নি বা বলা হয়নি যে এটা তার ব্যক্তিগত। এবং যাদবপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী তার পাশে বসেছিলেন, তিনিও কিছু মন্তব্য করেননি এ বিষয়ে। অর্থাৎ তারা প্রস্তুতি নিচ্ছেন সন্ত্রাস ছড়ানোর, তারা প্রস্তুতি নিচ্ছেন ভোট লুট করার, তারা প্রস্তুতি নিচ্ছেন যাতে সাধারণ মানুষ গিয়ে ভোট না দিতে পারে। এক। দুই হলো কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনী কিছু না, আমাদের মহিলা বাহিনী আছে, আমরা ফেলে দেব। অর্থাৎ এটা একটা নতুন মডেল আমরা হয়তো দেখতে পাচ্ছি। সারা রাজ্যে এই ধরনের মডেল তারা দাঁড় করাবে, অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করবে, ডিস্টারবেন্স ক্রিয়েট করার চেষ্টা করবে। এটা direct challenge to C A P F, it is a direct challenge to the Election Commission as well.
এটা শুধু যাদবপুরের ক্ষেত্রে না, হয়তো যাদবপুরকে আগে আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি একটা চিঠি লিখে ওনাকে কশন করলেন, আর সঙ্গে সঙ্গে এই চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে দিলীপ দা একেবারে পরিষ্কার ভাষায় টিভি চ্যানেলে দাঁড়িয়ে ক্ষমা প্রার্থনা করলেন। উনি বললেন এটা আমার এই আইডিয়া ছিল না, কিন্তু যদি আমার মুখ থেকে যে কথা বেরিয়েছে কারোর আঘাত পৌঁছেছে, আমি ক্ষমা প্রার্থনা করছি। উনি পরিষ্কার ভাষায় এটা করেছেন। ইলেকশন কমিশনে যে শোকজ নোটিশ এলো, ওই শোকজ নোটিশের উনি একটা খুব তিন পাতা উত্তর দিয়েছেন। ওখানেও শেষ প্যারাগ্রাফে লিখেছেন, আমার কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকে আমি সরি, I apologise. এর বেশি আর উনি তো কিছু করতে পারেন না। আর উনি এটাও লিখেছেন, in future I will be more careful. আর আজকে ইলেকশন কমিশন ওনাকে যে কশন করেছে, তাতে তো এই লেখা আছে দ্যাট আপনি ভবিষ্যতে আরও সতর্ক থাকুন। উনি তো নিজেই বলছেন আমি সতর্ক থাকুন। হয়তো এটা এইবার এদের এই রণকৌশল, যখন কেন্দ্রীয় বাহিনী আসবে, কেন্দ্রীয় বাহিনী তো মহিলা আসে কেন্দ্রীয় বাহিনীতে, কিন্তু সেটা একটা নির্ধারিত সংখ্যা আছে। তো আমার উনি যারা বলছেন আমাদের যে মহিলা বাহিনী, মানে আমরা মহিলাদের এগিয়ে দেব কেন্দ্রীয় বাহিনীকে আটকাতে, এটা হয়তো ওদের এইবারের রণকৌশল। কেন বুঝতেই পারছে চারদিকে তো শুধু হার আর হার আর হার দেখছে।
এবং সেই জন্যে আমরা ক্লিয়ারলি ডিমান্ড করেছি যে তার মুভমেন্ট যাতে রেস্ট্রিক্টেড হয় এবং এই এমএলএ নির্বাচিত প্রতিনিধি দু হাজার একুশে নির্বাচিত হয়েছে, শোকজ করা হোক এই এমএলএ কে এবং তার movement must be restricted to ensure free and fair polls.
পার্টির পক্ষ থেকে আমাদের যাদবপুর প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি আর কিছু আইনজীবী ওনার সঙ্গে আমি আর আমি এসেছিলাম সিও সাহেবের কাছে। বিভিন্ন বিষয় আছে, শুধু যাদবপুর না, পুরো রাজ্য নিয়ে, আর যাদবপুরেরও বিষয় আছে। সব থেকে প্রথম বিষয় হচ্ছে আমরা যে হোর্ডিংগুলো দেখছি পুরো রাজ্যে চারদিকে শুধু একটি দলের হোর্ডিং দেখা যাচ্ছে, আর কোনো দলের হোর্ডিং দেখা যাচ্ছে না। কমিশনে একটা অর্ডার আছে যেখানে ইকুইটেবল ডিস্ট্রিবিউশন অফ হোর্ডিং হওয়ার কথা, ইকুয়াল ডিস্ট্রিবিউশন অফ হোর্ডিং। তার জায়গায় কি দেখা যাচ্ছে, শুধু কলকাতা শহরে তৃণমূল পার্টির হোর্ডিং দেড়শো, পুরো রাজ্যে কলকাতা ছাড়া তিনশো, আর কোনো পার্টি দেখা যাচ্ছে না। আজকে যদি আমরা সব থেকে বেশি এখন যেটা ব্যবহার হয় মা ফ্লাইওভার, মা ফ্লাইওভারে উঠলেই আপনি দেখবেন ওই এক ছোট স্ট্রেচে পনেরোখানা হোর্ডিং তৃণমূলের, অন্য দলের নেই। আমি অন্য আমি বিজেপির কথা বলি, বিজেপির নেই। মা ফ্লাইওভার থেকে যেই নামবেন চিংড়িহাটা ফ্লাইওভারে ওঠার আগে কি দেখবেন, আবার ক্যাপ্টেন ভেড়িতে পনেরোখানা তৃণমূলের, সব দখল করে রাখা আছে। হোর্ডিং মালিকদের বলে দেওয়া হয়েছে দ্যাট যদি তোমরা ভুল করে কাউ কোনো অন্য দলকে দাও এখানে থাকতে পারবে না। স্পেসিফিক একটা বলি, আড়াই লক্ষ স্কোয়ার ফিটের অর্ডার দেওয়া হয়েছে হোর্ডিংয়ে। এই পরিসংখ্যান আমরা কোত্থেকে পেলাম? যে অর্ডার দিচ্ছে ওই যে একটা প্যাকেট বলে একটা কোম্পানি আছে না তৃণমূলের, যে আউটসোর্স সব করে প্যাকেট, কি প্যাকেট, you packet না কি একটা নাম আছে, ও ওরাই অর্ডার দিয়েছে আড়াই লক্ষ স্কোয়ার ফিট।
আর না, আমি শুনিনি। আর আমরা এটা ইলেকশন কমিশনে বলেছি, সিও সাহেবকে বলেছি, কমিশনের একটা অর্ডার আছে, ইকুয়াল হবে। উনি আমাদের আশ্বস্ত করেছেন, প্রত্যেক মিউনিসিপ্যাল কমিশনারকে উনি রিটেন ইনস্ট্রাকশন পাঠাচ্ছেন, আর বিশেষ করে ডিইও উত্তর কলকাতা ডি।